আপনি যদি ছাত্র সংগঠন ঠিক রাখতে চান, ছাত্র যদি ঠিক রাখতে চান, ভালো ছাত্র যদি বানাতে চান, তার হাতে অস্ত্র দিয়া পুলিশের সাথে মাঠে নামাইয়া বিরোধী দলকে আপনি দমায়া রাখতে পারবেন না। বরং আপনি যদি তার হাতে কলম তুলে দিতেন, তারাই হতো জাতির রাহবার। কথা বুঝেন নাই আপনি? আপনি যদি আপনার সন্তানের হাতে কলম তুলে দিতেন, আপনি যদি আপনার ছাত্র সংগঠনের হাতে কলম তুলে দিতেন, তারা হতো জাতির রাহবার। আপনি অস্ত্র তুলে দিয়ে আপনিও শেষ, আপনার সংগঠনও শেষ। কলম তুলে দিতে বলছে কে, মোল্লা না আল্লাহ? আচ্ছা বলেন তো, কোরআনুল কারিমে সূরাতুল কলম নামে একটা সূরা আছে না? আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত কিছু থাকতে আল্লাহ কলমের নামে সূরা দিল কেন? সূরাই হলো 114টা, কয়টা? তার ভিতরে একটা সূরা নাম কি? আপনি কি কোনোদিন চিন্তা করছেন যে কলমের নামে সূরা কেন? কলমের নামে কেন সূরা দিল? এটা আজকে বলবো না, শুধু একটু ইঙ্গিত দিয়ে দেই। বন্দুকের পাওয়ারের চাইতে কলমের পাওয়ার কত বেশি। এই কলম দিয়া নিরপরাধ মানুষকে ফাঁসির মঞ্চে ঝুলানো যায়, আবার এই কলম দিয়া ডাকাতকে মুক্তি করে দেওয়া যায়, আবার কলম দিয়া রাস্তার লোককে ধরে নিয়ে প্রেসিডেন্ট বানায় দেওয়া যায়, আবার এই কলম দিয়া প্রেসিডেন্টের চেয়ার থেকে একটা লোককে হেলিকপ্টারে তুললা, এটা কি দিয়া? আপনার ব্রেনে ঢুকছে এবার? এই কলম, এটা এই জিনিস একটাই, 3 লাইনের লেখা। একদিন ফেসবুকে দেখলাম, নাম বলবো না, এক ম্যাডাম পদত্যাগ করছে, লিখছে আমি পদত্যাগ করিলাম, সই মারছে। পোলাপান এটা ফেসবুকে দিয়ে কয় পৃথিবীর সবচাইতে ছোট্ট পদত্যাগ পত্র। মানে পদত্যাগ পত্রটা লিখবে এই সময়ও হাতে, কথা বলেন কি দিয়া, কি দিয়া? বুঝে নিয়েন, কলমের ক্ষমতা মারাত্মক, অস্ত্রের ক্ষমতার চেয়ে কলমের ক্ষমতা কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বেশি মিয়া। এই জন্য ছাত্রদের হাতে কি দিতে হবে? আর এ কথা মোল্লার না আল্লাহর? আল্লাহ পাকের। 90% মুসলমানের দেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা সংস্কার করবে কোন নাস্তিক বামপন্থী লোকেরা, এটা আমরা আলেম ওলামা রক্ত থাকতে বাংলাদেশে হতে দিতে পারি না, দেব না, দেব না, দেব না।
বর্তমান গভর্নমেন্টকে আমরা সতর্ক করেছি। আপনারা শুধু মনে করেন না যে আমরা শুধু এক সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছি, আমাদের জীবন যতদিন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদও। বর্তমানে যারা ক্ষমতায় আছে আমরা তাদেরকে সতর্ক করেছি। বাংলাদেশের ইসলামী শিক্ষাকে সংস্কারের জন্য কোনো বামপন্থী লোককে দায়িত্ব দেওয়া যাবে না। এমন কোন লোক যারা লেসবিয়াকে প্রমোট করে, সমকামিতাকে প্রমোট করে, এমন লোককে শিক্ষা ব্যবস্থা সংস্কারে দায়িত্ব দেওয়া যাবে না। বরং যারা আল্লাহকে ভয় পায়, আল্লাহকে রব হিসাবে মানে, এবং যারা বুঝে যে শিক্ষানীতি আল্লাহ ছাড়া কেউ প্রণয়ন করতে পারে না, ওই ধরনের লোক দিয়ে শিক্ষানীতিকে সংস্কার করতে হবে। কারণ এটা জাতির গুরুত্বপূর্ণ জায়গা, এটা জাতির গুরুত্বপূর্ণ জায়গা। আপনি ছোটবেলা যা শিখবেন সেটাই আপনার গলা থেকে বের হবে। আচ্ছা বলেন তো, সকালবেলা দাওয়াত আছে আপনার বিয়ের বাড়িতে, যায়া দেখতেছেন 20-25 রকমের খাবার টেবিলে দেয়া, এর মধ্যে লেবু আছে, কাঁচামরিচ আছে, সালাদ আছে, তারপরে ফলাও, কুরমা, বিরিয়ানি যা আছে 16, 17, 20 রকম, 40 রকমের আইটেম খাবারের টেবিলে বৈশায় আপনি জোশের ঠেলা একটা পেঁয়াজ চাবায়া খাইয়া ফেলাইছেন। কয়টা খাইছেন? খাওয়ার পরে এরপরে আপনি পোলাও খাইছেন, রোস্ট খাইছেন, জর্দা খাইছেন, বিরিয়ানি খাইছেন, পায়েস খাইছেন, কোনোটা বাদ দেন নাই। বিকাল বেলা যখন ঢেক দিবেন, গন্ধ কিসের? তো পেঁয়াজ তো একটা না খাইছেন, এটা প্রথম খাইছেন, এটা প্রথম খাইছেন। আমাদের সাহারিয়া কবির, মুরগা কবিরদের পর শিখানো পড়া, অতে অজগর নয়, অতে অজু হবে, আতে হাড্ডি মাটিম টিম টিম নয়, আতে হবে আল্লাহ। এই রকমের শিক্ষানীতি যদি জাতির সামনে, বাচ্চাদের সামনে তুলে দিতে পারেন, এটা পাইলট হোক, ম্যাজিস্ট্রেট হোক, বিচারালয়ে বসুক, প্রধানমন্ত্রী হোক, আল্লাহকে কখনো ভুলে যাবে না। এই মুরগা কবির একদিন টকশুতে এসে বলতেছে, এগুলো কি শিক্ষা? অতে উজু। সারা জীবন বস্তার মধ্যে পা মুচ্ছা ঘুমাইছে। আহ, ওই দিন দেখলাম কি মাসুম চেহারা, কি মাসুম চেহারা। আর আমাদের পলক সাপ পলকের মতো তাকায় আছে।
এই ধরা শেষ হয় নাই, কেয়ামত এখনো বাকি। কেয়ামতের মাঠে আল্লাহ পাক বলছেন আমি সবগুলারে ডান্ডা বিড়ি পরায় দাঁড়া করায় রাখবো। এ কথা কোরআনে নাই? এ কথা কি মোল্লার না আল্লাহর? আল্লাহ পাক বলছেন আমি সেদিন প্রত্যেকটার হাতে পায়ে ডান্ডা বিড়ি পরায় দাঁড়া করায় রাখবো। 90% মুসলমানের দেশে সে যখন বলেছিল অতে অজু এটা বলা যাবে না, এটা জঙ্গিবাদের পড়া, এটা জঙ্গিবাদের তকমা যিনি দিয়েছেন, দায়িত্ব রাষ্ট্রের ছিল তাকে অ্যারেস্ট করে ফাঁসির মঞ্চে ঝুলায় দেওয়া, কিন্তু সেটা না করে তার মধু খাওয়াইছে। তখন একটা জাতিকে পবিত্র করতে হলে শিক্ষা ব্যবস্থার বাইরে যাওয়া যাবে না। শিক্ষা আগে, শিক্ষা আগে। একথা মোল্লা না আল্লাহ। এজন্য আল্লাহ পাক নবুয়তের প্রথম ওহিটাই আল্লাহ নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবী আপনি পড়েন, আপনার প্রভুর নামে পড়েন, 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 আপনি পড়তে থাকেন, ব্রেনটা খরচ করেন, সুবহানাল্লাহ পড়েন। বলতো না এই কথা, বলতো না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমার কাছ থেকে জ্ঞান নিছে। এ কথা বলার সুযোগ আল্লাহ দেয় না। আল্লাহ বলতেছে আমি উস্তাদ, আমার নবী হচ্ছেন আমার, আমি হচ্ছি শিক্ষক, আমার নবী হচ্ছে আমার ছাত্র। পরে এই ওহী নাজিলের আগে কারো কাছে একটা অক্ষর পড়ে নাই, শিখে নাই। এই জন্য জিব্রাইল যখন বলতেছে আপনি পড়েন, রাসূল কয় আনা মাবি কারি, আমি তো পড়ি না, আমি তো পড়ি না। আপনি বলবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো কাছে কেন পড়েন নাই? একটা কথা বলে দিয়ে যাই, রাসূলকে পড়াবার যোগ্যতা পৃথিবীর কারো নাই। কেউ যদি রাসূলকে একটা অক্ষরও পড়াইতো, হেতে গর্ব করে বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ থেকে জ্ঞান নিছে। সেজন্য আল্লাহ এটা বলার সুযোগ দেয় নাই। আল্লাহ বলেন আমি শিক্ষক আর আমার নবী ছাত্র।